এর থেকে মজাদার চিকেন ফ্রাই রেসিপি মনে হয় না তোমরা খেয়েছো। পরিবারের লোকজন শুধু আঙ্গুল না, থালাও চেটে চেটে খাবে, এইটুকু আমি কথা দিতে পারি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে বানিয়েছিলাম এই দুর্দান্ত স্বাদের চিকেন ফ্রাই। সাথে কম্বো হিসাবে রেখেছিলাম বাটার গার্লিক নান ব্রেড, যেটা সম্পূর্ণ তাওয়াতেই তৈরি করেছি। আর এই দুইয়ের কম্বো মনে হয় না Jhiler Rannaghor ছাড়া তোমরা কোথাও খুঁজে পাবে। আর আজকে যে তাওয়ায় গার্লিক নান ব্রেডটা বানাচ্ছি সেটা কিন্তু চিকেন ফ্রাই কেন, শুধু মুখেও খেতে দুর্দান্ত লাগে। তো তার জন্য প্রথমে উষ্ণ গরম জলের মধ্যে দু চামচ চিনি ভালো মতো গুলে দেড় চামচ অ্যাক্টিভ ড্রাই ইস্ট দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেবে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো আমি কি কোম্পানির অ্যাক্টিভ ড্রাই ইস্ট ইউজ করি। তো এই হলো গোল্ডেন ক্রাউন, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটা কিন্তু আমি লোকাল দোকান থেকেই কিনেছি, কোনো রকম অনলাইনে না। আমি এখানে মানকাছাড়ে যে থাকি সেখান থেকেই কেনা, এটা কিন্তু আমার বেঙ্গলের দোকান থেকেও কেনা না। তো তোমরা যদি বেঙ্গলেও পাও তাহলে কিন্তু অবশ্যই ইউজ করতে পারো। এই কোম্পানির ইস্ট কিন্তু আমাকে আজও অবধি ধোকা দেয়নি। এরপর চিকেনের প্রিপারেশনটা সেরে নিচ্ছি, টুকটাক কাজগুলো আগিয়ে রাখি আর কি। তবে দেখছি ইস্টটা অ্যাক্টিভেট হয়ে গেছে, তো ভাবলাম ময়দাটা মেখে রেখে দিই। দেড় কাপ মতো ময়দা নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ আর চিনি তো ইস্টে দেওয়াই আছে। দু চামচ মতো এমনি সাদা তেল দিয়ে ভালো মতো ময়ম দিয়ে ইস্ট দিয়ে এবার ময়দাটাকে মেখে নেব। মাখাটাই যেন তো সমস্ত এই মানে ব্রেড জাতীয় জিনিসের একটা মেন জিনিস। তোমরা যত ভালো করে মাখবে তত ভালো ব্রেডের টেক্সচারটা হয়, বিশেষ করে সেটা সফট হবে না হার্ড হবে। আজকের ব্রেড মানে গার্লিক নান ব্রেড যেটা বানাচ্ছি, ব্রেড কাম নান দুটোই বলতে পারো, সেটার জন্য কিন্তু কোনো রকম তন্দুর বা কোনো ব্রেড টিন বা কেক টিনের দরকার নেই, পুরো সম্পূর্ণ তাওয়াতেই বানাবো। ব্রেডটাকে মোটামুটি ডোটাকে আমি মোটামুটি দশ মিনিট মতো ভালোভাবে যেরকমভাবে দেখাচ্ছি হাত দিয়ে লম্বা করে ডলে ডলে মেখে এক ঘন্টা মতো ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এটা মোটামুটি সাইজে ততক্ষণে ফুলে যাবে। ওয়েদারটা যেহেতু ঠান্ডা সেই জন্য একটু সময় লাগে। চিকেন ফ্রাই যে রেসিপিটা বানাচ্ছি এটা এত টেস্টি হয়, এত টেস্টি হয়, মানে একবার যদি বানাও পুরো পাড়ায় গন্ধ ছড়িয়ে পড়ে, এত সুন্দর এত ফ্লেভারফুল ডিশ এটা একটা। আর বিশ্বাস করো শুধু মুখেই খেতে এত ভালো লাগে, আর নানের সাথে তো দুর্দান্ত কম্বিনেশন, নান বলো রুটি বলো সব কিছুর সাথে। তো তার জন্য একটা ম্যারিনেশন মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরে, ধনে, গোটা জিরে, তার সাথে মৌরি, দু দু চারটে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা গুঁড়ো, সাথে একটু কারি পাতা। কারি পাতাটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে, তোমরা চাইলে ধনে পাতাও ইউজ করতে পারো। এই সমস্ত কিছু একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে অনেকে কাজু বাদাম দেয়, তবে কাজু বাদাম দেওয়ার কোনো দরকার নেই। যেরকমটা দেখাচ্ছি এরকমই একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেঁয়াজ কুচিও লাগছে। পেঁয়াজ কুচি দিলে কিন্তু এই চিকেন ফ্রাইটার যে পেঁয়াজের কাঁচা গন্ধ সেটা হয় না। পেঁয়াজ কুচির জন্য গ্রেভিটাও ভালো হয় আর স্বাদেও বেশি সুন্দর লাগে। তো পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছি। এবার চিকেনটাকে মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। এখানে সাড়ে তিনশো গ্রাম মতো চিকেন রয়েছে, বোনলেস পিসই বেশি নিয়েছি। তোমরা যে কোনো সাইজের টুকরো করে নিতে পারো। মশলাটাকে মাখিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রেখে দিতে পারো, অথবা আগের দিন মাখিয়েও রাখতে পারো। এতে মশলার ফ্লেভারটা চিকেনের মধ্যে ভীষণ সুন্দরভাবে ছড়িয়ে যায়। এই চিকেন ফ্রাই যখন আমরা গুজরাটে ঘুরতে গিয়েছিলাম তো ওখানে একটা দোকানে খেয়েছিলাম, ওখান থেকেই শেখা। কী দারুণ বানিয়েছিল ওরা, তাওয়ার মধ্যে বানিয়েছিল বলে ওদেরটা মনে হচ্ছিলো যেন আরও বেশি ফ্লেভারফুল। তাওয়া যদি থাকে তাওয়ার মধ্যে কিন্তু এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করতে পারো। তবে আমি কড়াইতেই আজকে করছি। তো প্রথমে সর্ষার তেল নিয়েছি, বেশ খানিকটা সর্ষার তেলের মধ্যে পেঁয়াজগুলোকে লাল লাল করে আগে ভেজে নেব, তারপর চিকেনটাকে দিয়ে এর মধ্যে ভাজতে হবে। এটাকে সম্পূর্ণ চিকেন ফ্রাই বলবো না, চিকেন মশালা ফ্রাইও বলতে পারো। মানে হালকা হালকা মশলাও থাকবে আর চিকেনটা বেশ ভাজা ভাজাও হবে। এটা মূলত একটা স্টার্টার ডিশ, তবে স্টার্টারের সাথে এই নান জাতীয় জিনিসগুলো খেতে যেহেতু ভালো লাগে সেজন্য আজকে তোমাদের সাথে এই গার্লিক ব্রেড নানের রেসিপিটা শেয়ার করা, যেটা শুধু মুখেও ভালো লাগে খেতে আর চিকেন ফ্রাইয়ের সাথে তো কম্বো মারাত্মক। তো চিকেনটা দিয়ে দেখো আমি সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা একদম লো আঁচে ঢাকা দেওয়ার পর ঢাকনাটা খোলার কোনো দরকার নেই। সন্দেহ হলে মাঝে সাঝে একবার চেক করতে পারো। যতক্ষণ না দেখবে চিকেনের কালারটা একদম লালচে হয়ে আসছে ততক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই যে কষানোর সময় গন্ধটা বেরোয়, বিশ্বাস করবে না, দুর্দান্ত গন্ধ বেরোয়। এই গন্ধ পুরো পাড়া ছড়িয়ে যায়। দেখো চিকেনটা কিন্তু বেশ খানিকটা ঘনও হয়ে এসেছে, তেলটাও সাইডে ছাড়তে আরম্ভ করে দিয়েছে। চিকেনটাকে আমি টোটালি পঁয়তাল্লিশ মিনিট ঢেকে ঢেকেই কষিয়ে নিয়েছি। আর ততক্ষণে দেখছি এদিকে নানটাও খুব সুন্দর, মানে নান ব্রেডের জন্য ডোটা খুব সুন্দর ফুলে গেছে। সেটাকে এবার হাত দিয়ে পাম্প করে নেওয়ার পর এরকম গোল করে বেলে নিতে হবে। তোমরা চাইলে এটা দিয়ে এরকম ডো বানিয়ে অনেক কিছু বানাতে পারো, যেমন ধরো এমনি নান রুটি বা তন্দুরি রুটি বা গার্লিক নান, অনেক কিছুই বানানো যায়। তবে ব্রেড বানানোর জন্য ডোটাকে একটু মোটা করে বেলতে হবে, খুব বেশি পাতলা করবে না। আমার তাওয়ার যতটা সাইজ আমি ততটা করেই বেলেছিলাম, আমার তাতেও যেন মনে হয়েছিল একটু পাতলা হয়ে গেছে। তো একটু মোটা করে বেললে কিন্তু ব্রেডটা একদম তুলতুলে হয় আর বেশ মোটা মোটা হয় বলে পাউরুটির মতো খেতে লাগে। তাওয়ার সাইজ করে আমি পুরো ছড়িয়ে দিয়েছি আর তাওয়ার মধ্যে একটু বাটার নিচে ব্রাশ করে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। এরপর ব্রেডটা একটু ফুলতে দেব, মানে এটাকেও একটু আমাদের হাই হতে দিতে হবে যতক্ষণ, মানে যেহেতু এটা ব্রেড বানাচ্ছি সেজন্য একটু ফুলতে দেব। আর যদি এমনি তন্দুরি রুটি বানাও তাহলে আর ফোলানোর দরকার নেই, সিম্পল তাওয়ার মধ্যেই বানাতে পারবে। চিকেনটাও এইদিকে বেশ খানিকটা কষে এসেছে। তোমরা চাইলে এই অবস্থায় চিকেনটা রেখে দিতে পারো, বা যদি চাও যে একটু গ্রেভি থাকবে তাহলে এর মধ্যে জলও দিতে পারো। তবে আজকের চিকেনের রেসিপিতে কিন্তু আমি কোনো রকম জল দেইনি।
রসুনগুলোকে একদম কুচিয়ে নিয়েছি গার্লিক ব্রেডের জন্য। গার্লিক ব্রেডটা না শুধু মুখে খেতে কিন্তু বেশ লাগে। আশা করি তোমরা অনেকেই খেয়েছো এই গার্লিক ব্রেড। বাড়িতে কিন্তু একবার এভাবে শুধুমাত্র ফ্রাইং প্যানে বানিয়ে দেখতে পারো। চিকেন ফ্রাই কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। বললাম না কোনো জল দেইনি, একদম ভাজা ভাজা করে রেখেছি। মশলাটা একদম মাখা মাখা। উপর থেকে ধনে পাতা থাকলে ধনে পাতা কুচি অবশ্যই দেবে। আর দিয়েছি বেশ খানিকটা লেবুর রস। ব্যাস আমাদের মশলাদার এই মানে মশলাদার ফ্লেভারফুল মজাদার কি বলবো চিকেন ফ্রাই রেডি। আর এদিকে গার্লিক নানটাও আমাদের তৈরি মানে হওয়ার পর্যায়ে চলে এসেছে। এরকম একটা মানে সুন্দর আমি ডিজাইন করে নিয়েছি, যেটা অতটা বাধ্যতামূলক না, আমার ভালো লাগে বলে আমি করেছি, যাতে রসুনগুলো খুব সুন্দর সেট হয়ে যায় আর কি, রসুনগুলো এতে পড়ে যায় না। তো এভাবে সেট করে নেওয়ার পর উপর থেকে বাটার দিয়ে দিলাম, চার পাঁচটা পিস বাটার দিয়ে দিয়েছিলাম। বাটার দেওয়ার জন্য নিচের কালারটাও খুব সুন্দর আসে। আমি জাস্ট একটা সাইডই উল্টেছি আজকে, দ্বিতীয় সাইডটা আর উল্টাইনি, কারণ একটা সাইড উল্টানোর পর নিচের সাইডটা বেক হতে একটু টাইম লাগে। তো দেখো আমি মোটামুটি একদম লো আঁচে দিয়েছিলাম, একদম লো আঁচে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট ঘড়ি দেখে রেখেছি। আর তারপর ব্রেডটাকে এরকমভাবে উল্টে অপর পাশটাতে বেশ খানিকটা বাটার আবার লাগিয়ে দিয়েছি। ওই সাইডে যেহেতু বাটার দেওয়াই ছিল সেজন্য এক্সট্রা করে আর বাটার দেওয়ার দরকার নেই। তো আমাদের ব্রেড রেডি। আর মাঝখানে যে টুকরোগুলো করেছিলাম তার জন্য ব্রেডটাকে ছিঁড়তে কোনো অসুবিধা হয় না। আমি অপর সাইডটা উল্টে দিয়েছি এবং খুব সুন্দর কালার চলে এসেছে। আর এদিকে চিকেন ফ্রাইটাও আমাদের রেডি। এইভাবে চিকেন ফ্রাই বানালে যারা যারা চিকেন খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। এই গায়ে লেগে থাকা মশলা দিয়ে চিকেন ফ্রাইটা জাস্ট মারাত্মক। সিম্পল সাদা ঝরঝরে ভাতের সাথেও দুর্দান্ত লাগে। আর চিকেনগুলো দেখো কতটা ফ্লেভারফুল, মেয়োনিজে ডুবিয়ে লেবু দিয়ে খেতে কী যে মারাত্মক লাগে। ব্রেডগুলো খুব সুন্দর কালার এসেছিল। আর গার্লিক ব্রেড বলে কথা, গন্ধ পুরো পাড়া ছড়িয়ে যায়। ভেতরের টেক্সচারটা তোমাদের একবার দেখিয়ে দেই, একদম ব্রেডের মতো এসেছে কি না। একটু মোটা করে করবে তাহলে একদম ব্রেডের মতো হবে। এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। এত সুন্দর খেতে হয়েছে, রাতের জন্য চিকেন ফ্রাই রেখেছিলাম রুটি দিয়ে খাবো বলে। তার সাথে একটু পুদিনা পাতার চাটনি কিন্তু অবশ্যই যোগ করতে পারো। এরকম চিকেন ফ্রাই আর গার্লিক ব্রেড নানের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। কালারটা কেমন এসেছে, আর উপরে একটু লেবুর রস আর পেঁয়াজ, ব্যাস আর কিচ্ছু চাই না। কেমন লাগলো রেসিপি জানিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন মেনু নিয়ে।